স্টারডম এই শব্দটা শুনতে খুব সহজ, একটা ভারী কি রয়েছে শব্দের মধ্যে, তবে এর পেছনে যে স্ট্রাগলটা রয়েছে আমরা কিন্তু সেটা কখনো জানি না বা আমরা সেটা কখনো প্রত্যক্ষ করিনি। এই যে আজকে শাহরুখ খান যে শাহরুখ খান হয়ে উঠেছেন, এর পেছনে তার প্রচুর স্ট্রাগল রয়েছে। দেব, প্রসেনজিৎ, দীপিকা পাডুকোন, দেবশ্রী রায়, কোয়েল মল্লিক, প্রত্যেকের জীবনেই একটা স্ট্রাগল রয়েছে স্টার হয়ে ওঠার পিছনে। তবে হ্যাঁ, এই স্টারদের কেরিয়ারে একটা টার্নিং পয়েন্ট থাকে যেটা তাদের সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়। কারুর ক্ষেত্রে সেই টার্নিং পয়েন্টটা খুব তাড়াতাড়ি আসে, কারুর ক্ষেত্রে সেটা একটু দেরিতে আসে। সেই অনুযায়ী সাফল্য নির্ধারিত হয়। অর্থাৎ টার্নিং পয়েন্ট তাড়াতাড়ি এলে সাফল্য তাড়াতাড়ি আসে, আর টার্নিং পয়েন্ট দেরিতে থাকলে সাফল্য দেরিতে আসে। সেসব পরের কথা। কেন এই কথাগুলো বলছি? আজ যে স্টারকে নিয়ে আমরা কথা বলবো তিনি কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে খুব নতুন, তবে খুব তাড়াতাড়ি তিনি নাম করে ফেলেছেন। তার ক্ষেত্রে কিন্তু টার্নিং পয়েন্টটা খুব তাড়াতাড়ি এসে গিয়েছে। আমরা বলছি ইধিকা পালের কথা। হ্যাঁ, তার শিল্পী হিসাবে এই ইন্ডাস্ট্রিতে প্রমাণ করার এখনো অনেক সময় রয়েছে বা সুযোগ রয়েছে। সেইটা যদি আমরা না ধরি, আমরা যদি তার কেরিয়ার গ্রোথটা দেখি, তাহলে কিন্তু এক ধাপে অনেকটা। লাস্ট তিনি সিরিয়াল করেছিলেন, সেখানে তিনি সেকেন্ড লিড ছিলেন, লিডও ছিলেন না। সেখান থেকে তিনি চলে গেলেন শাকিব খানের সঙ্গে বাংলাদেশের একটি সিনেমা করতে, তারপরেই দেবের বিপরীতে অভিনয়। মানে এই বড় বড় স্টারের সঙ্গে অভিনয়, এই যে ইধিকার যে একটা কেরিয়ারের গ্রাফ, এটা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা উঠতে দেখছি, যেটা নিয়ে কিন্তু খুব এখন আলোচনা চলছে। নমস্কার, আমি শুভশ্রী, ফিল্মি ফোকসের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এই ভিডিওতে ইধিকাকে নিয়েই কথা বলবো। আমরা জানি ইধিকা কোনো স্টার কিড নন বা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কেউ সিনেমা জগতের নয়, তারপরেও তার যে এই যে এত তাড়াতাড়ি এত বড় বড় স্টারদের সঙ্গে সিনেমার সুযোগ আসা কিভাবে হলো, এই নিয়ে কিন্তু আলোচনা চলছে। কি কিভাবে ইধিকা এত তাড়াতাড়ি তার কেরিয়ারটাকে এইখানে নিয়ে গেলেন, এর পেছনে কি রয়েছে, চলুন আজ সবটাই আমরা জানবো এই ভিডিওতে। ইধিকার জন্ম উনিশশো আটানব্বই সালের দোসরা জুলাই। তিনি দক্ষিণ কলকাতার মেয়ে, দক্ষিণ কলকাতাতেই তার বেড়ে ওঠা। সিরিয়াল দিয়েই অভিনয় জগতে পা রাখেন ইধিকা। তার প্রথম সিরিয়াল আরব্য রজনী দু হাজার উনিশ, সেখানে একটি ছোট চরিত্রে তিনি অভিনয় করেছিলেন। এরপর আমরা তাকে আরো বিভিন্ন সিরিয়ালে দেখেছি, সেটা হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না, কপালকুণ্ডলা, রিমলি, তার লাস্ট সিরিয়াল হচ্ছে পিলু। পিলুতে আমরা তাকে দেখেছি সেকেন্ড লিড হিসেবে রমজার চরিত্রে। কিন্তু এখানে আমি একটা কথা বলি, সেকেন্ড লিড হয়েও ইধিকা কিন্তু যেভাবে নিজের ছাপ ফেলে গিয়েছিলেন, তিনি কিন্তু ফার্স্ট মানে তার মানে সিরিয়ালের লিডকেও কিন্তু তিনি ছাপিয়ে গিয়েছিলেন। হয় সেখান থেকেই হয়তো তার ওই টার্নিং পয়েন্টটা শুরু হয়েছিল। এরপর তিনি বাংলাদেশে শাকিব খানের বিপরীতে সিনেমা করলেন, অর্থাৎ তার সিনেমায় ডেবিউ বলতে গেলে কিন্তু বাংলাদেশেই প্রিয়তমা সিনেমায়। আর বাংলা ইন্ডাস্ট্রিতে তার প্রথম ডেবিউ হচ্ছে দেবের হাত ধরে। বাংলাদেশে শাকিব খানের বিপরীতে প্রিয়তমা সিনেমার পর বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু আহ ইধিকা একটা কিন্তু বড় ব্রেক পেলেন। দেবের বিপরীতে অভিনয় করলেন ইধিকা খাদানে। খাদান ব্লকবাস্টার সুপারহিট হয়েছে এবং কিশোরী গানে একটা তিনি ছাপ ফেলে গিয়েছেন। ইধিকা দেবের যে রোম্যান্স কেমিস্ট্রি, এটাও মন জয় করে নিয়েছে দর্শকদের। খাদানের পর আবারও শাকিব খানের বিপরীতে ইধিকা সিনেমা করলেন। বরবাদ সিনেমায় আমরা শাকিব ইধিকার জুটি দেখেছি এবং বাংলাদেশের দুটো সিনেমাই কিন্তু হিট হয়, সুপার হিট হয়। বাংলাদেশের নাগরিকদের কাছে কিন্তু ইধিকা প্রিয়তমা, তাকে এই নামেই কিন্তু তারা ডাকেন। আমরা দেখলাম কিছুদিন আগেই বহুরূপ মুক্তি পেয়েছে, সেখানে সোহমের বিপরীতে অভিনয় করেছেন ইধিকা, অর্থাৎ আরো একজন আহ বড় নায়কের সঙ্গে কিন্তু কাজ করেছেন ইধিকা। পুজোয় দেবের সিনেমা রঘু ডাকাত রিলিজ করছে, সেখানেও আমরা ইধিকাকে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রমোশনে তাকে দেখা যাচ্ছে, সেখানেও দেবের বিপরীতেই অভিনয় করেছেন ইধিকা। ইধিকার লুক ইতিমধ্যেই প্রশংসিত হয়েছে এবং ঝিলমিল লাগে রে ইধিকা দেবের পারফরমেন্স ইতিমধ্যেই প্রশংসিত হচ্ছে এবং তাদের রোম্যান্স অর্থাৎ অনস্ক্রিন রোম্যান্স কিন্তু দর্শকদের বেশ মন জয় করে নিয়েছে। এখানেই শেষ নয়, ইধিকার হাতে আরো কাজ রয়েছে। আহ যেটুকু জানা যাচ্ছে কৌশিক গঙ্গোপাধ্যায়ের সিনেমায় কিন্তু ইধিকাকে দেখা যেতে পারে। এখনো এই বিষয়টা পুরোপুরি চূড়ান্ত নয়, সবটাই গুঞ্জন চলছে। ও এখানে একটি আহ সিনেমার কথা বলতে আমি ভুলে গিয়েছি, আবারও দেবের বিপরীতে প্রজাপতি টু, এই সিনেমাতেও কিন্তু ইধিকাকে দেখা যাবে। এবার দেবের সঙ্গে তার আহ কিরকম সম্পর্ক থাকবে, দেবের বিপরীতে তিনি থাকবেন কিনা বা কোন চরিত্রে থাকছেন সেটা একটা রহস্য। এটা নিয়ে ইধিকাও স্পষ্ট করে কিছু বলতে চায়নি বা প্রযোজক বা পরিচালকদের তরফেও এই নিয়ে কিন্তু কোনো রকম খোলসা করা হয়নি। তা আমরা দেখতে পাচ্ছি ইধিকার এই যে সিনেমার যে গ্রাফটা, মানে কেরিয়ারের গ্রাফটা, এটা বেশিরভাগটাই কিন্তু দেবের সঙ্গেই। হ্যাঁ, সোমের সঙ্গেও তিনি অভিনয় করেছেন, শাকিবের সঙ্গেও তিনি অভিনয় করেছেন। তবে দেবের প্রায়ই আমরা দেখ, মানে দেবের এই যে পরপর আমি যদি দেখি দেবের আহ খাদান, রঘু ডাকাত, তারপরে এই যে প্রজাপতি টু, মানে পরপর দেবের এই পরপর তিনটে সিনেমায় তিনিই নায়িকা। জানি না অবশ্য প্রজাপতি টুতে তিনি নায়িকা কিনা, তবে এই যে গুঞ্জনটা আহ চলছে সেটা নিয়েই আমি কথা বলছি। এর ফলে একটা কিন্তু গুঞ্জন তৈরি হয়েছে, দেব আর ইধিকা কি প্রেম করছেন? আহ মাঝখানে আহ রুক্মিণীর সঙ্গে দেবের একটা মনোমালিন্যের খবর সামনে এসেছিল। আহ শোনা গিয়েছিল নাকি রুক্মিণী আনফলো করেছিলেন দেবকে সোশ্যাল মিডিয়ায়। আহ সেটা অবশ্য পরে জানা যায় নাকি টেকনিক্যাল গ্লিচ। সেটা আমরা কি যা কি হয়েছে না হয়েছে আমরা জানি না। তবে ইধিকাকে যখনই এই বিষয়ে প্রশ্ন করা হয়েছে, ইধিকা জানিয়েছেন এরকম কিছুই নয়, মানুষ এই কথাগুলো বলবেন, তবে তিনি এই বিষয়ে ভাবেন না বেশি। ইধিকা আরো জানিয়েছেন তিনি আরো এই বিষয়টা নিয়ে ভাবেন না, কারণ তিনি দেখেছেন যে তার থেকে মানে তার যে সিনিয়র দেব, রুক্মিণী, তারা এই বিষয়টা নিয়ে কোনো রকম বদার নয়। সুতরাং তিনিও মনে করেন এই বিষয়ে তার বেশি ভাবার কোনো প্রয়োজন নেই, মানুষ এই বিষয়ে কথা বলতেই পারে এবং বলবেও হয়তো আগামী দিনে। শুধু দেব নয়, দেবের পাশাপাশি শাকিব খানের সঙ্গেও তার প্রেমের গুঞ্জন কিন্তু ছড়িয়েছে, সেটা নিয়েও তিনি একই বক্তব্য রেখেছেন বিভিন্ন সাক্ষাৎকারে। এবার এই যে ইধিকার যে কেরিয়ারের গ্রোথ, এটা নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন উঠছে। এত তাড়াতাড়ি আহ কিভাবে ইধিকা এতগুলো সিনেমা এবং এবার এত তাড়াতাড়ি কোনো সিরিয়াল অভিনেত্রীর এই গ্রোথ খুব একটা কিন্তু দেখা যায় না সহজে। আহ যে ইধিকাকে আমরা বেশিরভাগ কিন্তু সেকেন্ড লিডেই দেখেছি সিরিয়ালে, খুব কম কিন্তু তিনি লিড চরিত্রে অভিনয় করেছেন। তার এই গ্রোথটা কিন্তু অনেকের কাছেই অস্বাভাবিক লাগছে, মানে একটু মানে সারপ্রাইজিং বলতে গেলে। আহ কারোর ক্ষেত্রে মানে সেখানেই একটা প্রশ্ন উঠছে, আহ কিভাবে এত তাড়াতাড়ি তার কেরিয়ারে গ্রোথ হলো। অনেকেই এখানে একটু প্রশ্ন তুলছেন, তাহলে কি তেল মেরে বা কারোর পেছনে লেগে সমানে তিনি কাজ পেয়েছেন, যেটা সাধারণত ইন্ডাস্ট্রিতে হয়ে থাকে, মানে শোনা যায় আর কি। তবে এই বিষয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে এরকমই একটি প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল ইধিকাকে। সেখানে ইধিকা জানিয়েছেন তিনি যাদের সঙ্গে কাজ করেছেন তারা তার ট্যালেন্ট দেখেই তাকে সিনেমায় নিয়েছেন। কখনো তাকে আহ কোনো পার্টিতে গিয়ে কিংবা কারো আহ পেছনে তেল দিয়ে কখনো কাজ পেতে হয়নি। তাকে মনে হয়েছে তাকে প্রয়োজন চরিত্রের জন্য, তাই তাকে বেছে নিয়েছেন।
এখানে আমি আর একটা বিষয় বলে রাখি, এই যে খাদানে যে কিভাবে ইধিকা খাদানে ব্রেক পেলেন, আমরা দেখেছি দেবের যত সাম্প্রতিক কয়েকটা সিনেমা আমরা যদি লক্ষ্য করে থাকি, দেব কিন্তু নতুন নতুন নায়িকাদের নিয়ে কাজ করেছেন, সেখানে সিরিয়ালের নায়িকারও রয়েছেন। আমরা দেখেছি শ্বেতা ভট্টাচার্যকে, আমরা দেখেছি সৌমিতৃষাকে, সেখানে ইধিকাকেও তিনি নতুন হিসেবে আহ সুযোগ দিয়েছিলেন। ইধিকা কিন্তু আহ যেটা দেব জানিয়েছিলেন বিভিন্ন সাক্ষাৎকারে, ইধিকা কে তিনি প্রথমে চিনতেনই না। ইধিকা যে সিরিয়ালে কাজ করতেন দেব জানতেনই না। সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে তার প্রোফাইল দেখতে দেখতে ইধিকাকে তার মনে হয়েছে খাদানের চরিত্রের অ্যাপ্রোপ্রিয়েট, তাই তাকে বেছে নেওয়া হয়েছে। এর পরেরটা তো ইধিকার জার্নি, ইধিকা তার ট্যালেন্ট দিয়ে প্রমাণ করেছেন। এখনো সেই জার্নি অনেকটা বাকি রয়েছে। সিরিয়ালের নায়িকারা আমরা দেখতে পাচ্ছি যে সিরিজে কাজ করছেন, সিনেমায় কাজ করছেন, তবে আবারও কিন্তু তারা সিরিয়ালে ফিরছেন। এই ট্রেন্ড কিন্তু সম্প্রতি দেখা গিয়েছে। যেমন মধুমিতা সরকার প্রচুর সিনেমায় কাজ করেছেন, সিরিজে কাজ করেছেন, তবে তার ভিতটা কিন্তু সিরিয়াল থেকেই ছিল। একটা অনেক দিন তিনি সিরিয়াল করেননি, আবারও কিন্তু তিনি সিরিয়ালে ফিরছেন। ঠিক একই আমরা দেখতে পেয়েছি যে সৌরভ চক্রবর্তী, তিনিও নতুন করে সিরিয়ালে আবার কামব্যাক করেছেন। তো ইধিকা কি কোনোদিন কামব্যাক করবেন সিরিয়ালে? তো ওই সংবাদ মাধ্যমের তরফে এই প্রশ্নটাও রাখা হয়েছিল। তিনি জানিয়েছেন যে সিরিয়ালে এই মুহূর্তে তিনি কাজ করবেন না, তবে ছোট পর্দা তার কাছে সবসময় আহ খুব মনের কাছে, কারণ এখান থেকেই তার কেরিয়ারটা শুরু হয়েছে। এই মুহূর্তে তিনি নিজেকে আরো মেলে ধরতে চান, বিভিন্ন আহ চরিত্রে তিনি কাজ করতে চান এবং সিনেমায় অবশ্যই প্রত্যেকেরই স্বপ্ন থাকে সিনেমায় কাজ করা। ইধিকারও সেই স্বপ্ন ছিল এবং সেই স্বপ্নেই তিনি এই মুহূর্তে বাঁচতে চাইছেন। তবে সিরিয়ালে আর কোনোদিন অভিনয় করবেন না, এটাও তিনি কিন্তু বলছেন না এখনই। আমরা চাই ইধিকা এরকম আরো ভালো ভালো বড় বড় কাজ করুন এবং এটা একটা ভালো দিক বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যে টলিউড কিন্তু একজন নতুন নায়িকা পেল। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।